ভাই, অন্ধ মানুষকে কিছু টাকা দিয়ে যান ভাই, $1, $2, $10। আমি অন্ধ মানুষ, কিছু দেখি না ভাই, অন্ধ মানুষ ভাই, কিছু দেখি না ভাই, আমাকে কেউ সাহায্য করে যান ভাই। অন্ধ মানুষ, কিছু দেখি না ভাই, আমাকে কিছু সাহায্য করে যান ভাই। ভাই, কিছু মনে করেন না ভাই, ভাই আমি চোখে কিছু দেখি না ভাই, কিন্তু আমি মনের চোখ দিয়ে দেখতে পারি ভাই। আপনাদেরকে অনেক টাকা দান করেছেন ভাই, হ্যাঁ, সেই সুযোগে আপনাকে একটু করে দিবে, একটু করে না ভাই, একটু করে না ভাই, ঠিক আছে ভাই, ভাই আপনারা অনেক টাকা দান করেছেন ভাই, আল্লাহ আপনাকে অনেক টাকা দান করেন ভাই, আল্লাহ হ্যাঁ দোয়া করি ভাই, দোয়া করি, দোয়া করি, দোয়া করি। তুই আমার 1000 টাকা নিছিস, আমি তোর আইফোন নিয়ে আনিছি। হ্যাঁ।
সালা 1000 টাকা ধান্দা হয়ে গেছে গা। আচ্ছা বন্ধুকে আমার তরফ থেকে ট্রেড দিমু, ফোন দে। আরে আমার ফোন কই? আমার আইফোন, আল্লাহ আমার আইফোন কই? আল্লাহ আমার ফোন হারায় গেছে, আমি ফোন দিব। আল্লাহ ওই ফোনটা আমার। ভাই এখানে একটা অন্ধ ভিক্ষুক ছিল ভাই, কেউ দেখছেন ভাই? দেখছেন কাউরে? ভাই আমার আইফোন লয়ে গেছে গা ভাই, লেগে টাকা নিতে গেলাম আমার ফোন নিয়ে গেছে গা, এখন আমি তো শেষ। আল্লাহ কি হইব?
ভাই অন্ধ মানুষকে কেউ একটা ছাগল দিবেন ভাই? আমাকে ডাক্তারে বলছে ছাগলের চোখ লাগাইতে ভাই, ছাগলের চোখ লাগাইলে আমার চোখটা ভালো হয়ে যাবে ভাই। অন্ধ মানুষকে একটু সাহায্য করবেন ভাই। ভাই কে আছেন ভাই? অন্ধ মানুষকে একটু সাহায্য করবেন ভাই। ভাই ডাক্তারে বলছে একটা ছাগল দিতে, ছাগলের চোখ লাগাইতে বলছে ভাই। ভাই অন্ধ মানুষকে একটু সাহায্য করবেন ভাই। ভাই অন্ধ মানুষকে একটা কেউ ছাগল দান করবেন ভাই। ভাই অন্ধ মানুষকে একটা ছাগল দান করবেন ভাই। আর ডাক্তার বলছে একটা ছাগলের চোখ লাগাইতে ভাই, একটা ছাগলের চোখ লাগাইলে আমি ভালো হয়ে যাবো ভাই। ভাই অন্ধ মানুষকে একটু সাহায্য করবেন ভাই। 1000 টাকা 2000 টাকা কেউ সাহায্য করবেন ভাই। ভাই অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করবেন ভাই। ভাই অন্ধ মানুষকে একটা ছাগল দান করবেন। ডাক্তারে বলছে ছাগলের চোখ লাগাইতে, ছাগলের চোখ লাগাইলে আমি ভালো হয়ে যাবো ভাই। অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করবেন ভাই। অন্ধ মানুষকে একটা ছাগল দান করবেন ভাই। ভাই কি আছেন ভাই? অন্ধ মানুষকে একটু সাহায্য করবেন, একটা ছাগল দান করবেন অন্ধ মানুষকে। ডাক্তারে বলছে ভাই ছাগলের চোখ লাগাইলে আমি ভালো হয়ে যাবো ভাই, ছাগলের চোখের দাম কম ভাই। ডাক্তারে বলছে ছাগলের চোখ লাগাইতে ভাই। অন্ধ মানুষকে একটু সাহায্য করবেন ভাই, একটা ছাগল দান করবেন ভাই। আমাকে ডাক্তারে বলছে একটা ছাগলের দিলে ছাগলের চোখ লাগিয়ে দিবে ভাই, ছাগলের চোখ লাগাইলে আমি ভালো হয়ে যাবো ভাই। অন্ধ মানুষকে একটু সাহায্য করবেন ভাই। ভাই অন্ধ মানুষকে একটু সাহায্য করবেন ভাই। অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করবেন ভাই। ভাই অন্ধ মানুষকে একটা ছাগল দান করবেন ভাই। ভাই অন্ধ মানুষকে একটা ছাগল দান করবেন ভাই।
আমাকে ডাক্তার বলছে ভাই একটা ছাগলের চোখ লাগাইতে বলছে ভাই, ছাগলের চোখ হলে আমি ভালো হয়ে যাবো ভাই। অল্প টাকার মধ্যে চোখ ভাই, অল্প টাকার মধ্যে ছাগলের চোখ লাগাই ফেলবো ভাই। ভাই অন্ধ মানুষ একটু সাহায্য করেন ভাই। ভাই আমি ছাগল, ভাই অন্ধ মানুষ একটা ছাগল দান করবেন ভাই, আমি ছাগলের চোখ লাগাবো ভাই। ডাক্তার বলছে ছাগলের চোখ লাগাইতে ভাই, ছাগলের মাংসগুলি আমি খাবো আর চোখ দুটো লাগাবো ভাই। ভাই একটু অন্ধ মানুষকে একটা ছাগল দান করবেন ভাই, বড় সড়ো ছাগল। অন্ধ মানুষকে একটা ছাগল দান করবেন ভাই। ভাই অন্ধ মানুষকে একটা ছাগল দান করবেন ভাই। ভাই অন্ধ মানুষকে একটা ছাগল দান করবেন ভাই, একটা ছাগলের চোখ লাগাবো ভাই। ডাক্তার বলছে আমাকে একটু ছাগলের চোখ লাগাইতে ভাই। অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করবেন ভাই। ডাক্তার বলছে আমার একটু ছাগলের চোখ লাগাইতে ভাই। অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করবেন ভাই। ডাক্তার বলছে আমাকে ছাগলের চোখ লাগাইতে ভাই। ভাই অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করবেন ভাই। অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করবেন ভাই। একটা ছাগল দান করবেন ভাই। ডাক্তার বলছে একটা ছাগল লাগাইতে, আমার ছাগলের চোখ লাগালে আমি ভালো হয়ে যাবো ভাই। ছাগলের চোখের দাম কম তো ভাই, মানুষের চোখের তো অনেক দাম ভাই। অন্ধ মানুষকে একটু সাহায্য করবেন। আমি 20 টাকা নিই না ভাই, এই যে 1000 টাকা 2000 টাকা নিই, আমি পয়সা বানি। আমার ছাগল দরকার, একটা ছাগলকেও দান করবেন ভাই। আমার চোখের জন্য একটা ছাগলকেও দান করেন না ভাই, আমি ছাগলের চোখ লাগাবো ভাই। ভাই ডাক্তার বলছে ছাগলের চোখ লাগালে আমি ভালো হয়ে যাবো ভাই। ছাগলের চোখের দাম কম ভাই, গরু ছাগলের মাংসগুলি আমি খাবো আর চোখ দুটো আমি ছাগলের চোখ লাগাবো ভাই। আমাকে ডাক্তার বলছে ছাগলের চোখ লাগাইতে ভাই। ভাই কি আছেন ভাই? ভাই অন্ধ মানুষকে একটা ছাগল দান করবেন ভাই। অন্ধ মানুষকে একটা ছাগল দান করবেন ভাই। ডাক্তার বলছে একটা ছাগলের চোখ লাগাইতে ভাই, একটু সাহায্য করেন না ভাই। অন্ধ মানুষকে একটা ছাগল দান করবেন ভাই। ভাই অন্ধ মানুষকে একটা ছাগল দান করবেন ভাই। ডাক্তার বলছে ভাই ছাগলের চোখ লাগাইতে ভাই। ছাগলের মাংসগুলি আমি খাবো, চোখ দুটো আমি লাগাবো ভাই। ভাই অন্ধ মানুষকে একটা ছাগল দান করবেন ভাই। ছাগলের চোখ লাগাই আমি ভালো হবো ভাই। ভাই অন্ধ মানুষ একটু সাহায্য করবেন ভাই। ডাক্তার বলছে একটা ছাগলের চোখ লাগাই দিবে ভাই, আমাকে একটা ছাগলের চোখ লাগিয়ে দেন না ভাই। ভাই অন্ধ মানুষকে একটা ছাগলের চোখ লাগিয়ে দেন না ভাই, একটা ছাগল দান করবেন ভাই। অন্ধ মানুষ একটা ছাগল দান করবেন ভাই। ভাই একটা ছাগল দান করেন না ভাই, বড় দেখে একটা ছাগল ভাই। ডাক্তার বলছে ছাগলের চোখ লাগালে আমি ভালো হয়ে যাবো ভাই। অন্ধ মানুষকে একটু সাহায্য করবেন ভাই। ডাক্তার বলছে ছাগলের চোখ লাগাইতে ভাই, কেউ একটু ছাগলের চোখ লাগাইতে সাহায্য করবেন ভাই। অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করবেন ভাই, একটা ছাগল দান করবেন ভাই অন্ধ মানুষকে। ডাক্তার বলছে ছাগলের চোখ লাগাইতে ভাই। অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করবেন ভাই। অন্ধ মানুষকে কেউ একটু সাহায্য করবেন ভাই। ডাক্তার বলছে ছাগলের চোখ লাগাইতে ভাই, একটু সাহায্য করেন না ভাই। অন্ধ মানুষকে কেউ একটু ছাগল দিবেন ভাই, একটা ছাগল, একটা ছাগল দান ভাই।
একটা ছাগল দান করবেন ভাই, ছাগল দান করবেন অন্ধ মানুষের জন্য একটা ছাগল দান করেন না ভাই। ডাক্তার বলছে ছাগলের চোখ লাগাইতে ভাই, সস্তার মধ্যে ছাগলের চোখ ভাই। অন্ধ মানুষকে একটা ছাগল দান করবেন ভাই, একটা ছাগল দান করেন না, অন্ধ মানুষকে ছাগলের চোখ লাগাইতে বলছে ডাক্তারে ভাই, একটু সাহায্য করেন না ভাই, অন্ধ মানুষ একটু সাহায্য করবেন। কেউ আছেন একটা ছাগল দান করবেন আমাকে, অন্ধ মানুষকে একটা ছাগল দান করবেন, অন্ধ মানুষকে একটা ছাগল দান করবেন ভাই, আল্লাহ আপনাকে গরু দান করবে ভাই। ভাই আমাকে একটা ছাগল দান করবেন ভাই, আল্লাহ আপনাকে গরু দিবে ভাই। ডাক্তার বলছে ছাগলের চোখ লাগাইতে ভাই, আমাকে একটা ছাগলের চোখ লাগানোর ব্যবস্থা করবেন না ভাই। ডাক্তার বলছে ছাগল দিতে ভাই, ছাগলের চোখ লাগাই দিবে ভাই আমাকে। ভাই একটু কেউ সাহায্য করেন না ভাই, আমাকে একটা ছাগল দান করেন না ভাই, ভাই একটা ছাগল দান করেন না ভাই, অন্ধ মানুষ ভাই, কেউ আছেন ভাই, আমাকে একটা ছাগল দান করবেন ভাই। ডাক্তার বলছে ছাগলের চোখ লাগাই যাও ভাই, আমার চোখটা ভালো যাবে ভাই। ভাই আমি 10 টাকা নিই না, দেখেন ভাই আমি টাকা দিকে আমি দেখি না, কিন্তু আমি এই দেখেন স্যার এখানে কিন্তু 1000 টাকা নোট আছে, এই যে 1000 টাকা নোট। না না আমি 1000 টাকা কমে নিই না। অন্ধ মানুষ, অন্ধ মানুষ, আমাকে একটা ছাগল দান করবেন ভাই। এই দেখেন আমাকে 1000 টাকা, এখানে কয় টাকার নোট আমি তো দেখি না। অন্ধ মানুষ একটু সাহায্য করবেন ভাই, আমাকে একটা ছাগল দান করবেন ভাই। ছাগল ডাক্তার বলছে ভাই ছাগলের চোখ লাগাবে ভালো হয়ে যাবো ভাই, ছাগলের মাংসগুলো আমি খাবো ভাই, চোখগুলো আমি লাগাবো ভাই। ভাই একটু ছাগল দান করবেন অন্ধ মানুষকে ছাগল ভাই, কি আছেন ভাই, ছাগল দান করবেন ভাই, ভাই ছাগলের চোখ লাগাবো ভাই, অন্ধ মানুষ একটা ছাগলের চোখ লাগাতে দিবেন ভাই। ভাই ছাগলের চোখ সস্তার মধ্যে, ছাগলের চোখ ভাই মানুষের চোখের তো অনেক দাম ভাই, আমি মানুষের চোখ লাগাতে পারবো না ভাই। অন্ধ মানুষকে একটু সাহায্য করবেন ভাই, ভাই অন্ধ মানুষকে একটু সাহায্য করবেন ভাই, ভাই অন্ধ মানুষকে একটা ছাগল দান করবেন ভাই, একটা ছাগল দিবেন ভাই অন্ধ মানুষকে ভাই। ডাক্তার বলছে ভাই ছাগল দান করতে ভাই, অন্ধ মানুষকে একটা ছাগল দান করবেন ভাই। ভাই আছেন ভাই, অন্ধ মানুষ একটা ছাগল, ডাক্তারে বলছে ভাই ছাগলের চোখ লাগাইতে ভাই, একটা ছাগল দান করবেন ভাই, অন্ধ মানুষকে একটা ছাগল দান করবেন ভাই, আমি ছাগলের চোখ লাগাই ভালো হয়ে যাবো ভাই। অন্ধ মানুষকে একটু সাহায্য করবেন ভাই, ডাক্তার বলছে একটা ছাগলের চোখ লাগাইতে ভাই, একটু সাহায্য করবেন অন্ধ মানুষকে একটা ছাগল দান করবেন ভাই। ডাক্তার বলছে একটা ছাগল লাগাইতে ভাই, ছাগলের চোখ লাগাবো ভাই, অন্ধ মানুষ একটু সাহায্য করবেন ভাই, ছাগলের মাংসগুলি আমি খাবো, ছাগলের চোখটা আমি লাগাবো ভাই, একটু সাহায্য করেন না ভাই, অন্ধ মানুষকে একটু সাহায্য করবেন ভাই, ভাই অন্ধ মানুষকে একটু সাহায্য করবেন ভাই, আমার একটা ছাগল দান করেন না ভাই। ডাক্তার বলছে ছাগলের চোখ লাগাইতে ভাই, কেউ একটু সাহায্য করেন না ভাই, ছাগলের চোখ লাগালে আমি ভালো হয়ে যাবো ভাই।
ছাগলের টাকা তো কম দিতে পারবো।
কম কত ভাই? 1 লাখ 2 লাখ?
ভাই, এত টাকা তো মালিক তাহলে বিদেশ যাইতাম না।
ও ভাই, আমার একটা ছাগল লাগবে ভাই, ডাক্তার বলছে ভাই ছাগলের চোখ লাগালে আমি ভালো যাবো। ছাগলের মাংসগুলো আমাকে খাইতে বলছে, মজা মজা করি, আর চোখটা আমাকে লাগাইতে বলছে ভাই। ভাই আমি ভালো যাবো ভাই, আমাকে একটা ছাগল দান করেন না ভাই। ভাই একটা ছাগল দান করেন, আল্লাহ আপনাকে গরু দান করবে ভাই। ভাই আমাকে একটা ছাগল দান করেন ভাই, আমাকে একটা ছাগল দান করবে। Excuse me brother, give me a goat, give me a ছাগল, give me a goat, I am blind man. Excuse me brother, excuse me brother, give me a goat, give me a goat. আমাকে একটা ছাগল দান করেন ভাই, আমি ছাগলের মাংস খাবো, ছাগলের চোখগুলো আমি লাগাবো ভাই, ছাগলের চোখ হলে আমি ভালো হয়ে যাবো ভাই। আমাকে ডাক্তারে বলছে ছাগলের চোখ লাগাইতে ভাই, আমি ছাগলের চোখ লাগালে ভালো হয়ে যাবো ভাই, আমি ছাগলের চোখ লাগালে ভালো হয়ে যাবো ভাই। আমাকে একটা ছাগল দান করবেন ভাই, কেউ অন্ধ মানুষ একটা ছাগল দান করবেন, অন্ধ মানুষ একটা ছাগল দান করবেন ভাই, অন্ধ মানুষ একটা ছাগল দান করবেন ভাই। অন্ধ মানুষকে কেউ একটা ছাগল দান করেন না ভাই, অন্ধ মানুষকে কেউ একটা ছাগল দান করবেন ভাই। ছাগলের চোখ লাগাইলে আমি ভালো হয়ে যাবো ভাই। ভাই আমি দুনিয়ার কিছু দেখি না ভাই, অন্ধ মানুষকে ভাই আমি ভাই অন্ধ মানুষকে একটু সাহায্য করুন, অন্ধ মানুষ একটু সাহায্য করেন ভাই। ভাই অন্ধ মানুষকে একটু সাহায্য করেন ভাই। ভাই অন্ধ মানুষকে একটু সাহায্য করেন ভাই। কে ভাই, কে ভাই, কে ভাই, কে ভাই ভিডিও করে ভাই? এ ভাই কে ভাই ভিডিও করে ভাই? এ কে রে ভাই? ভাই অন্ধ মানুষকে একটু সাহায্য করেন ভাই। ভাই অন্ধ মানুষের ভাই আমাকে একটা ছাগল দান করবেন ভাই, কেউ ভাই আছেন ভাই? একটা ছাগল দান করবেন ভাই, অন্ধ মানুষকে একটা ছাগল দান করেন না ভাই। আমি ছাগলের চোখ লাগাবো ভাই, ছাগলের চোখ লাগালে আমি ভালো হয়ে যাবো ভাই। অন্ধ মানুষকে একটু সাহায্য করেন না ভাই।